আজ দুপুরের খাবারে বানানো হয়েছিল লালশাক ভাজা, সাথে মূলো দিয়ে, কচু দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে সবজি, আর রুই মাছ ভেজে ঝাল হয়েছিল, আর সাথে হয়েছিল ছোট ছোট ইলিশের ঝাল। তরকারি, কাটাপোনা মাছের ঝাল, সাথে এই যে ছোট ছোট ইলিশের ঝাল, আর এই যে ঢেঁড়সের টক তেঁতুল দিয়ে, আর কাকিমা এখানে দিয়েছে বিউলির ডাল, ঢেঁড়সের ঝাল, আর এই দেখো আলু ভাজা। তো খাবো এখন। Hello guys, good morning, welcome to Sanchita daily lifestyle blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি সকাল সকাল তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখো উঠে পড়েছি। আর আজকে আমাদের গাছের প্রথম ফুল হয়েছে, দেখো দোপাটি ফুলগুলো। তো আগের বছরে হয়েছিল, আর এবছরে তো বৃষ্টির জন্য প্রচুর দানা ভেসে চলে গেছে। আর এই দেখো কটা গাছ দাঁড়িয়েছে, তো ফুল হয়েছে, দেখতে বেশ দারুণ লাগছে, তাই একটু আমি তুলে ধরলাম। তো তোমাদের কেমন লাগছে মতামতটা অবশ্যই দিও কিন্তু। আর এদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা চলে এসেছে সকাল সকাল রান্নাঘরে। আর এদিকে কাটছে সবজি। তো আজকে হবে মূলো দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে সবজি একটা। আর এখানে মা মূলো বেগুন অলরেডি কেটে ফেলেছে, আর তারপরেই কাটছে কচুটা। আর কচুটা সরু সরু করে কাটছে, কারণ একদম দিলেই তরকারির মধ্যে গলে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের লাল শাকটা কাটা হয়ে গেছে। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, খুব একটা ভালো লাল শাক তো পাওয়া যাচ্ছে না, ছোটো ছোটো লাল শাক তো খেতে বেশ দারুণ টেস্টি হয়। এবার মা এবার আলুটা কেটে নিচ্ছে, কারণ আলুটা সিদ্ধ করতে দিয়ে দেবে। আর এদিকে যেহেতু আমরা বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে দু রকমের মাছ আনা হয়েছিল। তো মাছের প্যাকেটটা এবার খুলে নিলাম। আর ছোট ছোট্ট একদম ইলিশের মতো, যেগুলো আমরা খয়রা ইলিশ বলে থাকি, তো ওই রকম মাছ নেওয়া হয়েছিল। আর একটু কাটাপোনা মাছ নেওয়া হয়েছিল। তো এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। মুড়িটা রেখে আসি। মূলো, কচু, বেগুন, আলু। এ এখন যদি এইরকম ছোটো ছোটো মূলো হয়ে গেল আমাদের, কচু দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে সবজি,
মূলো দিয়ে ডাল সবজি
ভালোই হয়েছে কালারটা বলো মা। আর এই যে হবে ঢেঁড়সের টক।
টক।
আর এখানে মেখে দিচ্ছি মোনালে মিনালের মুড়ি, মিনালের মুড়ি মেখে দিচ্ছি। আর ওদিকে বড় মার হয়ে গেল, মিনালের বড় মার হয়ে গেল তরকারি, তাই তো রে মিনাল? তারপর হবে
মাছ ঢেঁড়স।
এ লাল শাক। এদিকে মা তরকারিটা বানিয়ে আর তারপরেই লাল শাকটা একটু হালকা করে সিদ্ধ করে নেবে। মাছ দিয়ে ঝোল করে নাও, মাছ দিয়ে লাল শাকের ঝোল।
কি? হ্যাঁ ঝোল।
ওই করলো আর ভাত খেলো বড় বড়।
ওরা ডাল ফাল খায় না তো,
আর এদিকে আমাদের লাল শাকটাও ভাপানো হয়ে গেছে। আর মা লাল শাকের মধ্যে দিয়ে দিল লঙ্কার ফোড়ন, আর লাল শাকটা একটু ভাজা করে নিচ্ছে।
তাও ঘেঁটে গেছে
হুম, ওটা ঘেটে যাবে, পাতা কিছু দেখা যায় না, শুধু ডাঁটাগুলো দেখা যায়।
ডাঁটাগুলো।
দাঁড়া ঢেলে দিচ্ছি আমি যে লাল শাক ভাজা। একটা কোথায় দেবে? এইখানটা দাও,
কি দেবো
আমি করে একটা একটু গুঁড়ো লঙ্কা দেবে।
বেটে তারপর লেবু কাটবো।
হুম,
ও করবে না, কি কি জানবে না, করবে না। মাছ
বলছে মাছ ভাজছি।
মাছ ভাজছে বড় মা। মাছ নিলে একদম ভজে না,
না দাঁড়ি যেন সেই এরকম করে ধরে থাকে না কি কি জানি কাঁটাটা,
এই কাঁচো মাছ
ওই জন্য আর ওর পাশে আর ভাল লাগে না।
খালি পয়সা খাওয়া।
হলুদ দিইনি মনে হয়।
না দিয়ে দাও, কি বলবে, মরবে তারপরে এ করবে।
এত ঘন দুধ খেয়ে এখন আর বিস্কুট খাওয়ার অধিকার নেই।
হুম।
ঘন দুধ খেয়ে।
করলা আমায় দিয়েছিস তো
হুম, খাও দুটো করলা।
কে দিয়ে
তো এই দেখো বন্ধুরা, আজকে আমাদের হয়েছে এই যে ভাত, করলা ভাজা, লালশাক ভাজা, এখানে হয়েছে মূলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বরবটি দিয়ে। এবারে সকাল সকাল শুরু করে দিয়েছে। আজকে দুটো ভাত খাবো আমরা বিউলির ডাল দিয়ে।
দেখি কি জানো।
গা গরম পড়েছে।
হুম।
এই যে বিউলির ডাল, আরে হাপুস হুপুস করে খাবো মনে হয়। বিউলির ডাল গরম গরম।
মূলো চলে গেছে।
তো এই দেখো মূলো আলু বেগুনের তরকারি আর বিউলির ডাল।
ওদের খেয়েছি, এটা আমি খাই। তুই নে। কচুগুলো বলে গেছে।
হুম,
হুম, রকম হয়েছে
হ্যাঁ,
হুম।
এই যে ছোট ইলিশ, ছোট্ট ছোট্ট ইলিশ আজকে।
ভালো হয়েছে সর্ষে বাটা দিয়ে।